আমাদের ফেনীতে কিছু পান আর না পান, ঝালমুড়ি কিন্তু একদম প্রতি রাস্তার মোড়ে মোড়ে পাবেন। কিন্তু ঝালমুড়ি শুধু কি ঝালমুড়ি হলে হয়? ঝালমুড়ি তো মনের মতো হতে হয়।
লাস্ট দুদিন হচ্ছে যে আমি আমার বান্ধবীর সাথে এই মামাটার কাছে গিয়েছিলাম ঝালমুড়ি ট্রাই করার জন্য। বিশ্বাস করেন, একদম আসলে সত্যি অনেক মজা ছিল। মানে আমি অন্যান্য জায়গায় ঝালমুড়ি খেয়েছিলাম, মানে একদমই কেমন জানি মুড়ির মচমচে ভাবটা চলে যায়, কিন্তু মামাটা যখন ঝালমুড়িটা মেক করেছিল, পরে আমাদেরকে যখন দিয়েছিল তখন একদমই মচমচে ছিল এবং কি আমরা যতক্ষণ খেয়েছিলাম ততক্ষণ মুড়িটা অনেক মচমচে ছিল। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
আমি আগের দিন হচ্ছে যে 10 টাকা নিয়েছিলাম, 10 টাকা হিসাবে কিন্তু আমাকে অনেক বেশি দিয়েছিল। তো আমার কাছে ভীষণ মজা লাগার কারণে আজকে আমি 20 টাকা ট্রাই করেছিলাম। 20 টাকা নেওয়ার পর তো আমি জাস্ট খেতে খেতে বাসায় চলে আসছি। এই ঝালমুড়ি সত্যি সত্যি অনেক মজা লেগেছে আমার কাছে। আপনারা যদি খেতে চান অবশ্যই কিন্তু পাঠানবাড়ি ক্যানব্রিয়েট রোড যেটা, ওটার মধ্যে থেকে মামাটাকে পেয়ে যাবেন। মামার হাতে ঝালমুড়িতে কিন্তু আসলে অনেক মজা জাদু আছে মনে হয়। আজকে এই ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।